সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Partha Educare চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তোমরা যারা ডিগ্রি ২য় বর্ষের পরীক্ষার্থী আছো তাদের জন্য ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। সেই রুটিন অনুযায়ী তোমাদের দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে জুলাই মাসের ১৫ তারিখ মঙ্গলবার। এই বিষয়ে অল্প সময়ে তোমরা যেন ভালো প্রস্তুতি নিতে পারো, তাই Partha Educare চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য দর্শন চতুর্থ পত্রের একটি সাজেশান নিয়ে এসেছি। চলো সাজেশানটি দেখে নেওয়া যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ২য় বর্ষ ২০২৫ দর্শন চতুর্থ পত্র, বিষয়টির বিষয় কোড ১২১৭০৩। সাজেশনটিতে থাকছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, খ এবং গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্নাবলী। তোমাদের সুবিধার্থে ক বিভাগের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি লিখে দিয়েছি। একটি প্রশ্ন দেখে নেওয়া যাক, চলো। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ১. ভারতীয় দর্শন কি? উত্তর, ভারতবর্ষের হিন্দু, অহিন্দু, আস্তিক ও নাস্তিক সর্বশ্রেণীর চিন্তাবিদদের চিন্তা চেতনা নিয়ে যে দর্শন গড়ে উঠেছে তাকে ভারতীয় দর্শন বলে। ২. ভারতীয় দর্শনের প্রধান দুইটি সম্প্রদায়ের নাম লেখো। উত্তর, ভারতীয় দর্শনের প্রধান দুইটি সম্প্রদায়ের নাম চার্বাক ও ২ জৈন। ধারাবাহিকভাবে খ বিভাগে তোমাদের জন্য থাকবে রচনামূলক প্রশ্নগুলি। চলো দু একটি প্রশ্ন দেখে নেওয়া যাক। ১. ভারতীয় দর্শন কেন হিন্দু দর্শন নয় ব্যাখ্যা করো। ২. জৈন মত অনুযায়ী দ্রব্যের শ্রেণীবিভাগ আলোচনা করো। ৩. চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয় কেন? ৪. নির্মাণ লাভের উপায়গুলো আলোচনা করো ইত্যাদি। গ বিভাগেও তোমাদের জন্য থাকবে রচনামূলক প্রশ্নগুলি, যেমন ১. ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনীত অভিযোগসমূহ আলোচনা করো। ২. বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য ব্যাখ্যা করো। ৩. বৌদ্ধ দর্শন অনুসারে অনত্ববাদ আলোচনা করো। ৪. ভারতীয় দর্শনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো ইত্যাদি। ক বিভাগে ১২টি প্রশ্নের মধ্যে তোমাদের উত্তর দিতে হবে যে কোনো ১০টি প্রশ্নের। খ বিভাগে ৯টি প্রশ্নের মধ্যে উত্তর দিতে হবে তোমাদের যে কোনো ৫টি প্রশ্নের এবং গ বিভাগে ৮টি প্রশ্নের মধ্যে উত্তর দিতে হবে যে কোনো ৫টি প্রশ্নের। সম্পূর্ণ সাজেশানটির পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এখনই যোগাযোগ করতে পারো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো, লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকো। খুব দ্রুতই অন্য আরেকটি বিষয়ের সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হব এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।